দিনটা ছিল পনেরোই আগস্টের দিন। পনেরোই আগস্টের দিন আমরা গেছিলাম একটু শপিং করতে। হ্যাঁ, গোপালের জন্যই অনেক দিন ধরেই এগুলো রেখে এসেছিলাম পছন্দ করে পদ্মা জুয়েলার্সে, তো এগুলোই আনতে গেছিলাম, কারণ পরের দিনই ছিল কিন্তু জন্মাষ্টমী। পদ্মা জুয়েলার্সে যাব কোনো কারণে কিছু আনতে, আর ওখানকার আদার্স কালেকশন দেখবো না, যেখানে সামনেই আসছে আমাদের সেরা উৎসব দুর্গাপুজো আর তারপরেই ধনতেরাস, তো ওখানে তো কালেকশন প্রচুর ঢুকে গেছিল। দেখো কত রকমের ব্যাঙ্গেলস দেখালো, ওরা আমাকে খুব বলছিল একটা বানিয়ে নাও, একটা বানিয়ে নাও, কিন্তু এখন যা প্রচন্ড সোনার দাম, বলো তো কি করে বানাবো নিজের শখের জিনিসগুলো। তো যাই হোক, এই মণিপুরি বালা থেকে শুরু করে সারদা প্যাচের বালা, যেটা আমার খুবই পছন্দের, জানি না কবে আবার করতে পারবো, করবো তো অবশ্যই ধীরে ধীরে, তো সেরকমই প্ল্যান মাফিক চলতে হবে যাতে রেকারিং করে করে আর কি সোনা করা যায়। সোনা করবো না এটা হতেই পারে না, যেখানে আমার সোনা বানানোটা প্যাশন, মানে লাস্ট কুড়ি বছর ধরে আমি প্রত্যেক বছর কিছু না কিছু করি আমার নিজের জন্য, এখন তো মেয়ের জন্য। তো যাই হোক, দেখো প্রতিটা ডিজাইন খুব সুন্দর, তার মধ্যেই ইউনিক ডিজাইন কিছু লেগেছে। আর এই মণিপুরি বালাটা আমার খুব পছন্দ হয়ে গেছিল। অ্যাকচুয়ালি মণিপুরি বালা না আমার ভীষণ ভালো লাগে, আর এই ডিজাইনটা দেখো ভীষণ ইউনিক একটা ডিজাইন ছিল। তারপরে পদ্মা জুয়েলার্স থেকে চলে এসেছিলাম শ্রীনিকেতনে। শ্রীনিকেতনে আর কোনো ভিডিও করা হয়নি, তো প্রচন্ড খিদে পেয়ে গেছিল। তো সামনেই ছিল একটা চাট ওয়ালা, তো ওখান থেকে আমার ফেভারিট চাট ভেলপুরি নিয়ে খেয়ে নিয়েছিলাম। যদিও বা এখন না ভেলপুরি টেলপুরি আগের মতন টেস্ট একদমই লাগে না। আর চাটওয়ালাটার কথাও কি বলবো, একটু পয় পরিষ্কার সুন্দর থাকতে পারে, সেটা উনি থাকে না দেখি। মানে বেশ এখন একটু ব্যাপার কি, আমরা ঝাঁ চকচকে জায়গাটাই বেশি পছন্দ করি, দামটাও যেহেতু সেরকমই নেয়, দামটা তো কম না, এইটুকুনি দেখো মুড়ি দিয়ে জাস্ট ভেলপুরি বানিয়ে দিচ্ছে চল্লিশ টাকা। তো ভেলপুরি খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম রেডিমেড সেন্টারে। রেডিমেড সেন্টার থেকে পুকুর আর ইন্দ্রর কিন্তু লাস্ট মিনিট পুজো শপিং করে নিলাম। তো সবটা তোমাদের সাথে সেদিনকে শেয়ার করা হয়নি, কারণ ওদেরকে আমরা টিউশনে দিয়ে কিন্তু দুজনে এসেছিলাম শপিং করতে। তো এবছর কিন্তু ফিফটিন্থ আগস্ট আমাদের এইভাবেই কাটলো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।